আমাদের মাহফিল এই ডিসেম্বরের একুশ তারিখ, সবাই জানি তো ইনশাআল্লাহ। পোস্টার দেখে আমাদের দুই একজন প্রশ্ন করেছেন। এক নাম্বার প্রশ্ন, মহিলাদের বয়ান আলাদা কেন, আলাদা খরচ করার দরকার কি? এটা প্রশ্ন না ভাই? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, দোকানপাট নিষিদ্ধ কেন? এই দুইটা প্রশ্নই সবচেয়ে হার্ড এবং মজবুত প্রশ্ন। প্রথমে আমি দোকানপাটের উত্তরটা দেই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এই মাহফিল যদি লোক দেখানো হয় তাহলে কি আমরা আল্লাহ তাআলার কাছে সওয়াব পাবো? সবাই বলেন না, সওয়াব পাবো? মনে করেন একটা মাহফিল করলাম, বিশ্বের সবচেয়ে বড় একজন আলেম নিয়ে আসলাম, বিশ্বের, যেখানে সারা বাংলাদেশের লোক আসলো, অনেক ঝাড়বাতি টারবাতি লাগায়া কি সুন্দর একটা ইয়া বানায় মাহফিল করলাম। আমাদের নিয়ত হচ্ছে লোক দেখানো, কোনো লাভ হবে? কথাই কম না, কোনো লাভ হবে? কোনো লাভ কিন্তু হবে না। এই যে আয়াত, স্পষ্ট আয়াত, উলাইকাল্লাযিনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। কোটি কোটি টাকা খরচ করেও যদি আমরা কোনো মাহফিল করি আর আমাদের নিয়ত যদি থাকে লোক দেখানো, তাহলে এই মাহফিলের মধ্যে আমরা কোনো সওয়াব বা কোনো নেকি পাবো না, কনফার্ম কোনো সওয়াব পাবো না। এক স্পষ্ট কোরআনের আয়াত, সূরা হুদ আয়াত নাম্বার পনেরো, চাইলে কেউ বাড়িতে গিয়ে খুলে দেখবেন। এই একটা বিষয়। আরেকটা হচ্ছে যে দোকানপাট কেন নিষিদ্ধ? ভাই বিভিন্ন মাহফিলে তো যাই, অনেক সময় আল্লাহ তাআলা বক্তা হিসেবেও নিয়ে যায়, তো সেখানে দেখি মাহফিলের প্যান্ডেলে তিরিশ থেকে চল্লিশ জন, কতজন? আমাদের জুমার নামাজেই লোক বেশি হয়, তিরিশ থেকে চল্লিশ জন মাঠে বসে আছে, আর বাকি সব দোকানপাটি। এই কথা কি মিথ্যা? কথা বলেন, কথা কি মিথ্যা? সব দোকানপাটি। যদি চান আমি ভিডিও দেখাবো। আমি এই এর মধ্যেই দুই তিনটা মাহফিলে গেছি, ওই ভিডিও করে নিয়ে আসছি, এই মার্কেটের ভিডিও আর কি মাহফিলের ভিডিও, আর আমার কাছে এগুলো আছে। এই মনে করেন এক মিনিট দুই মিনিটের ভিডিও আছে, চাইলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো এই হচ্ছে মাহফিলের অবস্থা। বলেন তো মাহফিল কেন হয়? মানুষের হেদায়েতের উদ্দেশ্যে হয় না? কথা কয়, মানুষ মানুষের হেদায়েতের উদ্দেশ্যে হয় না? মাহফিল থেকে মানুষ হেদায়েত নেবে, সেখানে কোরআন সুন্নাহর আলোচনা হবে। কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো মাহফিলকে আমরা কখনোই সাপোর্ট করি না। যেই মাহফিলে একটা কোরআনের আয়াত বলে হাজারটা বকওয়াস কথা বলে, এমন মাহফিলকে আপনারা পছন্দ করেন? এমন মাহফিল করে কোনো ফায়দা হবে? এমন মাহফিল করে কোনো ফায়দাও হবে না, এগুলো পছন্দ করাও ঠিক না। তো এখন দেখা যাচ্ছে যে মাহফিলের মধ্যে আমরা বক্তা দাওয়াত দিয়ে নিয়ে আসলাম, এই বক্তাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসলো, মাগার যারা নামাজে, যারা এই মাহফিলের মধ্যে আসতেছে, সেই দিনের সেই দিনের এশার নামাজটাও পড়েনি।
সেই দিনের কি ভাইরাল যে, সেই জন্য ভাইরালকে দেখতে আসছে। বলেন তো, ভাইরালকে দেখবেন নাকি হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শুনবেন? বলেন কি হেদায়েতের উদ্দেশ্যে না? আমরা হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শুনবো। তো দেখা যাচ্ছে আমি যখন দোকানপাট করব, যদি ছোট একজন বক্তাও নিয়ে আসি, দেখবেন যে ওখানে পাঁচ সাতজন ভিড় জমাইতেছে, মানে পুরা মাহফিল প্যান্ডেলে তিরিশ থেকে চল্লিশ জন, আর ওই যে মার্কেটে গিয়ে দেখবেন একদম ভরা। বলেন ঠিক কিনা? তো মাহফিলের প্যান্ডেল ফাঁকা রেখে মার্কেট ভরানোর উদ্দেশ্যে কি আমরা কষ্ট করে কালেকশন করে মাহফিল করব? এটা কি করা ঠিক হবে? এটা কিন্তু করা ঠিক হবে না বা উচিত হবে না। কেন আমরা এই কষ্ট করে দিনের পর দিন খেটে মানুষ সবাই টাকা দিয়ে অর্থায়ন দিয়ে মাহফিল করব, এটা কি দোকানওয়ালাদের ব্যবসা করার জন্য? কারণ আপনারা তো আমার উপর মাহফিল যেন হয় মানুষের হেদায়েতের উদ্দেশ্যে, মাহফিল যেন কখনো ব্যবসার উদ্দেশ্য না হয়। এই মাহফিল যেন কখনো আমাদের এমন না হয় যে এই মাহফিল শুধু একদম জাঁকজমক হলো মার্কেটটা, আর মাহফিলের প্যান্ডেলের মধ্যে কোনো লোক নাই। সাপোর্ট করবেন তো সবাই ইনশাল্লাহ। তাহলে আমাদের এই মাহফিলে কোনো দোকানপাট হচ্ছে না, আমাদের এই মাহফিলে কোনো দোকানপাট হবে না। এটার বিপক্ষে কি আমরা কখনো অবস্থান করব? মাহফিলের প্যান্ডেলে কোনো মাহফিলের প্যান্ডেল কিংবা মাহফিলকে কেন্দ্র করে কোনো দোকানপাট হবে না, এটাকে সবাই সাপোর্ট করবো তো ইনশাল্লাহ। তবে।